Welcome to Robo Tech Valley presents Funny Robot Making Challenge twenty twenty-five, sponsored by Subarnagram Park and Resort Limited, যেটি হতে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে রোমাঞ্চকর ইভেন্ট, যেখানে তোমার ইমাজিনেশন এবং ইনোভেশন মিলে তৈরি হবে ক্রিয়েটিভ একটি রোবট। আমরা সুবর্ণগ্রামের বিভিন্ন জায়গার জন্য বিভিন্ন ফানি রোবট বানাবো, যেগুলো সুবর্ণগ্রামেই প্রদর্শিত হবে। স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় বা গ্রাজুয়েট স্টুডেন্টরা এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। রেজিস্ট্রেশনের সময় অবশ্যই একটি টিম গঠন করতে হবে এবং একটি টিমে ন্যূনতম দুই থেকে তিনজন মেম্বার থাকতে হবে। চার দিনের ফান, লার্নিং, মেন্টরিং এবং অনেক মজার মাঝে আমাদের এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানটি হতে যাচ্ছে সুবর্ণ গ্রাম পার্ক অ্যান্ড রিসোর্ট, যেটি নারায়ণগঞ্জে অবস্থিত। আমাদের এই হ্যাকাথনের রেজিস্ট্রেশন চলবে উনত্রিশ নভেম্বর পর্যন্ত। চোদ্দ ডিসেম্বর হবে আমাদের ইনাগ্রেশন সেরিমনি। সেই সেরিমনিতে আমরা দেখব আমাদের স্টুডেন্টদের রোবট বানানোর জন্য কি কি উপকরণ প্রয়োজন এবং সেই অনুযায়ী আমরা উপকরণগুলো, equipment collect করে রাখবো। এবং একুশ, বাইশ, তেইশ ডিসেম্বর হবে আমাদের হ্যাকাথন এবং এই সুবিশাল প্লেসে আমরা সবাই একত্রে কাজ করব, মজা করব এবং ক্রিয়েটিভ কিছু রোবট বানাবো। তেইশ ডিসেম্বর সন্ধ্যায় আমাদের ফিনাল প্রাইজ গিভিং সেরিমনি অনুষ্ঠিত হবে, যেখানে কিনা এক লক্ষ টাকার প্রাইজ মানি রয়েছে। প্রত্যেকটি পার্টিসিপেন্টের জন্য আমাদের ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা থাকবে। এছাড়াও কাজের ফাঁকে পার্টিসিপেন্টদের জন্য রয়েছে বিভিন্ন রাইডস এবং এন্টারটেইনমেন্ট। যারা রোবট বানাতে পারে, ডিজাইন করতে পারে কিংবা সৃজনশীল আইডিয়াকে কাজে লাগিয়ে উদ্ভাবন করতে পারে, এই চ্যালেঞ্জ তোমাদের জন্য। তোমাদের স্কিল দেখাও, টিম ওয়ার্ক করো, মেন্টরদের গাইডেন্স নাও এবং এমন এক রোবট তৈরি করো যা সবাইকে হাসাবে এবং চমকে দিবে। সো যারা আগ্রহী তারা এখনই রেজিস্ট্রেশন করে ফেলুন। রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। এই রেজিস্ট্রেশনের ভিতরে রয়েছে সুবর্ণ গ্রামের পক্ষ থেকে থাকা, খাওয়া এবং ট্রান্সপোর্টেশনের সুবিধা, সার্টিফিকেট এবং এক লক্ষ টাকার প্রাইস পুল। সো আর দেরি না করে এখনই রেজিস্ট্রেশন করে ফেলো।